অনেক দিন পর আজকে আবার বানাচ্ছি কাঁকড়ার কষা, জামাই ষষ্ঠীর স্পেশাল কাঁকড়া কষা। এটা কিন্তু দীঘা স্টাইলের কাঁকড়া কষা। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সামুদ্রিক কাঁকড়াগুলোকে নিয়ে নিয়েছি। কত বড় বড় সাইজ, আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। আমার বাড়ি কিন্তু দীঘা, তাই এখানে আমরা সবথেকে স্পেশাল ডিশ যেটা সবাই দীঘাতে এলে খেতে চায়, কাঁকড়া কষা। তাই আমি কিন্তু বাড়িতেই আপনাদের সহজ উপায়ে কাঁকড়া কষা তৈরি করে দেখাবো। আজকে কিন্তু জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠী স্পেশালে এই কাঁকড়ার ডিশটা যদি জামাইদেরকে দেওয়া হয় তাহলে খুব ভালোই হয়। দেখতে পাচ্ছেন আমি কাঁকড়াগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এই যে আমি একে একে কিন্তু সব কাঁকড়াগুলোকে ছাড়িয়ে এখানে লবণ পরিমাণ মতন আমি এখানটায় লবণ দিয়েছি এবং হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং একটু সর্ষের তেলও হাতের মধ্যে দিয়ে ভালোভাবে আমি জিনিসটা মাখিয়ে নিয়েছি। আপনাদের সবাইকে Sudeshna Kitchen-এ স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন একে একে আমি সবটাই কিন্তু মাখিয়ে নিচ্ছি। এরপরে মশলা হিসেবে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি এবং আদা বাটা আমি এখানটায় নিয়েছি। এটা কিন্তু খুবই কম মশলাতে এই রান্নাটা তৈরি হয়ে যাবে। কড়াইতে এরপরে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন পরিমাণ অনুযায়ী আমি সর্ষের তেল দিয়েছি এবং হাফ চামচের মতন চিনি দিয়েছি। এখানটা চিনিটা দিলে কিন্তু কালারটা খুব ভালো হয়। এরপর আমি একটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি। এরপর একে একে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা বাড়িতে প্লিজ এই ভিডিওটা দেখে একবার তৈরি করবেন এবং কমেন্ট করে জানাবেন। এই যে আমি লঙ্কা কুচিটা দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। দীঘার কিন্তু কাঁকড়া কষাটা কিন্তু খুবই স্পেশাল। আপনারা একবার এই স্টাইলে কাঁকড়া কষা করে বাড়িতে খাবেন। এই যে ভালোভাবে আমি খুন্তিতে কিন্তু পেঁয়াজটা নাড়িয়ে নিচ্ছি হালকা ভাজা ভাজা করার জন্য। এরপরে আমি একে একে এখানটায় দিয়ে দিব। পেঁয়াজটা একটু একটু হালকা লাল হয়ে এসছে, দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়েছি, 1 চামচের মতনই আমি এখানটা লবণ দিয়ে আবারও ভালোভাবে লাল লাল করে ভাজার জন্য নাড়িয়ে নিচ্ছি। আপনারা এটা একবার বাড়িতে তৈরি করবেন, খুব টেস্টি এবং খুব সুন্দরই হবে আর খুব সহজেই আপনারা এই রান্নাটা তৈরি করে ফেলতে পারবেন। আমি কিন্তু পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন পুরো ভালোভাবে যাতে মরে আসে, ভালোভাবে যাতে লাল লাল হয়ে আসে সেই রকমই করছি। এরপর আমি এখানটায় আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটাও দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। এরপরে 1 চামচ হলুদ দিলাম। যেহেতু আমি লবণটা এখানে আগেই দিয়ে দিয়েছি, তারপরে আমি এখানটায় কিন্তু হলুদ দিয়েছি 1 চামচের মতন। এরপর লঙ্কা গুঁড়ো দিয়েছি পরিমাণ মতন। যেহেতু আমি কাঁচা লঙ্কা কাটা দিয়েছি, আপনারা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবেন। এরপর অল্প পরিমাণে জল দিয়ে ভালোভাবে আমি জিনিসটা কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি জিনিসটা। এই যে খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আশা করি আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এরপরে আমি টমেটো কুচিটাকেও দিয়ে দিলাম। আমি এখানটায় একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আপনারা যে যার পরিমাণ অনুযায়ী নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার গ্রেভিটা কত সুন্দর হয়েছে। ভালোভাবে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানটায় কাঁকড়াটা দিয়ে দিলাম। এটা কিন্তু কোনো ভাজার কিছু দরকার নেই। এই লবণ হলুদ মাখিয়ে আর একটু সর্ষে তেল মাখিয়ে রেখেছিলাম, এটাকেই আমি এখন দিয়ে দিলাম। এবার এটা কষার জন্য কিন্তু আমি এখানটায় দিয়ে দিয়েছি। ভালোভাবে আমি কিন্তু খুন্তির সাহায্যে এটা কষিয়ে নিচ্ছি। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে কষাচ্ছি জিনিসটাকে। আপনারা খুবই কম সময়ে এবং খুব কম উপকরণে এই রেসিপিটা বানিয়ে নেবেন। দেখবেন বাড়িতেই বানাবেন কতটা সুন্দর এবং কতটা টেস্টি হয়। আশা করি আপনারা দেখে পদ্ধতিটা বুঝতে পেরেছেন এবং খুব সহজেই আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন এবং খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়েছে।
এরপর আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি হাফ বাটির মতন এখানটায় জল দিয়ে ভালোভাবে কিন্তু আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। এই যে উপরে আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি লবণ আগে দিয়েছিলাম, আপনারা যে যার স্বাদ অনুযায়ী লবণ দিবেন। এবং আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য হাফ চামচের মতন চিনিও আমি এখানটায় দিয়ে দিলাম। আমাদের কিন্তু তৈরি হয়ে এসছে দীঘা স্টাইলের কাঁকড়া কষা। দেখতেই পাচ্ছেন কিন্তু কতটা সুন্দর এবং কতটা টেস্টি হয়েছে। আপনারা জামাই ষষ্ঠীর স্পেশাল এই কাঁকড়া কষাটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো হবে। এটা কিন্তু জামাই ষষ্ঠীতে জামাইদের এই ডিশটা তৈরি করে দিবেন, ওরা খুবই ভালো বলবে এবং খুব সুন্দর এবং টেস্টিও হবে। দেখতেই পাচ্ছেন কাঁকড়া কষাটা কতটা সুন্দর এবং টেস্টি হয়েছে, আর কালারটাও দেখে খুব অসাধারণ লাগছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা প্লিজ বাড়িতে এটা তৈরি করে দেখবেন, খুব ভালো হবে।